নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে। যেমন আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে মুম্বাইয়ের বিরুদ্ধে লিগের শেষ ম্যাচে মোহনবাগানের যে ছটা প্লেয়ার ইয়েলো কার্ড খেয়েছে এবং একটা প্লেয়ার রেড কার্ড খেয়েছে, তাহলে মোহনবাগানের সেমিফাইনালে কোন কোন প্লেয়াররা বাদ যেতে পারে, অর্থাৎ সাসপেন্ড হতে পারে, সেটা নিয়ে একটা ভিডিও বানাতে, তো সেটা বলবো। তার পাশাপাশি আপনারা আমাকে অনেক কেউ জিজ্ঞেসও করেছিলেন যখন ডিমি পেট্রাটসের গোল্ডেন বল জেতার সুযোগ কতটা, সেই নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তখন বলেছিলেন বিশাল ক্যাথের গোল্ডেন গ্লাভস জেতার সম্ভাবনা কতটা আছে, সেই নিয়েও একটা ভিডিও বানাতে, তো সেটাও বানাবো। এবং আমি কেন বলছি এই ছোট ছোট কারণগুলোর জন্যই হাবাস সেরা কোচ হয়েছে, আজকের এই ভিডিওতে কিন্তু এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। সবার প্রথমে একটা ছোট আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, তার কিন্তু শরীর এখনও পুরোপুরি ঠিক হয়নি। আজকে মোহনবাগান দলের সেমিফাইনালের জন্য প্রথম ট্রেনিং সেশন করেছিলেন এবং সেই ট্রেনিং সেশনে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসকে দেখা যায়নি। অর্থাৎ বলতেই পারি অ্যান্টোনিও লোপেজ হাবাস তার কিন্তু এখনও যেহেতু শরীর হয়তো পুরোপুরি সুস্থ হয়নি, তাই তিনি মোহনবাগান দলের সঙ্গে প্রথম ট্রেনিং সেশনে কিন্তু উপস্থিত ছিলেন না। এবং যেহেতু মোহনবাগানের প্লেয়ারদেরকে তিন দিন মাত্র ছুটি দিয়েছিল অ্যান্টোনিও লোপেজ হাবাস, তাই এই দিন কিন্তু মোহনবাগানের সমস্ত প্লেয়ার ট্রেনিং করেছে সেমিফাইনালের জন্য। এমনকি মোহনবাগান প্লেয়ারদেরকে সেমিফাইনালের পরিকল্পনা কিন্তু মোহনবাগানের সহকারী কোচ ম্যানুয়াল ক্যাসেলিনা প্যারেসকেই করতে দেখা গেছে। অর্থাৎ হাবাস তার কিন্তু এখন পুরোপুরি শরীর সুস্থ হয়নি, তাই তিনি মোহনবাগানের সঙ্গে আজকে প্র্যাকটিস সেশনে উপস্থিত ছিলেন না। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই আমি কেন বলছি এই ছোট ছোট কারণগুলোর জন্যই হাবাস সেরা কোচ। তো মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার পরেই মোহনবাগানের অনেক খেলোয়াড় হাবাসকে রিকোয়েস্ট করেছিল যাতে মোহনবাগান ক্যাম্পে পাঁচ দিনের ছুটি দেওয়া হয়, এবং সবাই কিন্তু হাবাসকে রিকোয়েস্ট করেছিল, কিন্তু হাবাস সরাসরি সবাইকে না করে দিয়েছে, বলেছে তিন দিনের বেশি কেউ ছুটি পাবে না এবং অবশ্যই ছুটি কাটালেও তার মধ্যে কিন্তু এক্সারসাইজ, ট্রেনিং এইগুলো করে যেতে হবে। কারণ তিনি বলেছেন যেহেতু গরম প্রচুর, তাই যাতে পেশি ভালো থাকে সেই জন্য পেশির এক্সারসাইজগুলো করতে হবে। অর্থাৎ ছুটি দিলেও পুরোপুরি কিন্তু ছুটি পাচ্ছে না মোহনবাগানের কোনো খেলোয়াড়রা, তাদের সকলকে কিন্তু এক্সারসাইজ করতেই হবে এই তিন দিনে। কামিংস তিনি বলেছিলেন তার তার রবিবার অবধি ছুটি লাগবে, কিন্তু হাবাস তাকেও না করে দিয়েছে, বলেছে এত লম্বা ছুটি কাউকে দেওয়া যাবে না, একেবারে ফাইনালের পর যখন টুর্নামেন্ট শেষ হবে তারপরে যত ছুটি নেওয়ার নেবে, কিন্তু লিগ চ্যাম্পিয়নটা শেষ নয়, মোহনবাগানকে আইএসএল ট্রফিটাও জিততে হবে। তাই হাবাস তিনি কিন্তু মোহনবাগানের কোনো খেলোয়াড়কেই তিন দিনের বেশি ছুটি দেয়নি এবং সেই ছুটির মধ্যেও কিন্তু মোহনবাগানের প্লেয়ারদেরকে এক্সারসাইজ করতে হবে, ওয়ার্কআউট করতে হবে, সবাইকে বলে দিয়েছে। এবং হাবাস পরিষ্কার এটাও বলে দিয়েছে সবাইকে, আমি দেখব যেই প্লেয়ারের ফিটনেস খারাপ সেই প্লেয়ারকে কিন্তু সেমিফাইনালে জায়গা দেবো না, সে যত বড়ই প্লেয়ার হোক। আমি মনে করব যে নব্বই মিনিট খেলতে পারবে সেরকম প্লেয়ারকে কিন্তু দলে সুযোগ দেবো। অর্থাৎ হাবাস তার এই ছোট ছোট কারণের জন্যই কিন্তু হাবাসকে সেরা কোচ বলছি আমি। কারণ এর আগের সিজনে যখন মুম্বাই লিগ চ্যাম্পিয়ন হয়েছিল, তারপরে কিন্তু তারা প্রায় এক সপ্তাহ ছুটি কাটিয়েছিল এবং আমরা দেখেছিলাম সেমিফাইনাল থেকেই ফুটে গেছিলো মুম্বাই সিটি এফসি। এই ভুলটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস করতে চাইছে না মোহনবাগান দলকে নিয়ে। তার বক্তব্য পরিষ্কার, এখনও মোহনবাগান দলের কিন্তু পুরোপুরি খেলা শেষ হয়ে যায়নি, তাই মোহনবাগান কোনো প্লেয়ারকে ছুটি দেওয়া হবে না। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই, এইটা হচ্ছে বিশাল কাইথকে গোল্ডেন গ্লাভ জিততে গেলে এখনও কি করতে হবে। তো এই মুহূর্তে কিন্তু গোল্ডেন গ্লাভ জেতার রেসে এক নম্বরে আছে উড়িষ্যার গোলকিপার অমরিন্দর সিং। এই বছর গোল্ডেন গ্লাভ যেই প্লেয়ারকে দেওয়া হবে যার ক্লিনশিট ভালো থাকবে এবং যার সেভ পার্সেন্টেজ বেশি, এবং এই মুহূর্তে এক নম্বরে অমরিন্দর সিং আছে, তার ক্লিনশিট নটা এবং তার সেভ পার্সেন্টেজও সেভেন্টি সিক্সের, অর্থাৎ ছিয়াত্তরের। এবং দু নম্বরে আছে পূর্বা লাচেংপা। তো বলে রাখি, পূর্বা লাচেংপা আর বিশাল ক্যাতের দুজনেরই কিন্তু ক্লিনশিট সমান, দুজনেরই ক্লিনশিট আটটা আটটা করে আছে। তবে দু নম্বরে পূর্বা লাচেংপা আছে, কারণ পূর্বা লাচেংপা তার সেভ পার্সেন্টেজ হচ্ছে সত্তরের, এবং সেই কারণেই তিন নম্বরে আছে বিশাল ক্যাত, কারণ বিশাল ক্যাত তার ক্লিনশিট আটটা এবং বিশাল ক্যাতের সেভ পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি থ্রির। অর্থাৎ যদি বিশাল ক্যাতকে জিততে হয় গোল্ডেন গ্লাভ, তাহলে কিন্তু বিশাল ক্যাতকে আগামী দুটো যেই সেমিফাইনালের ম্যাচ মোহনবাগান খেলবে সেই দুটো ম্যাচেই ক্লিনশিট অর্থাৎ গোল আটকাতে হবে, যাতে বিশাল ক্যাত গোল না খায়। এই দুই সেমিফাইনাল ম্যাচে যদি বিশাল ক্যাত ক্লিনশিট ধরে রাখতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিশাল ক্যাত গোল্ডেন গ্লাভ জেতার রেসে এক নম্বরে চলে যাবে। এবং বিশাল ক্যাতকে কিন্তু গোল্ডেন গ্লাভ জিততে গেলে ক্লিনশিট বেশি নিয়ে জিততে হবে, কারণ বিশাল ক্যাতের কিন্তু সেভ পার্সেন্টেজ অনেক কম। তার পাশাপাশি অমরিন্দর সিং আর পূর্বা লাচেংপা যাতে দুটো সেমিফাইনালেই ক্লিনশিট না নিতে পারে সেই দিকেও কিন্তু নজর রাখতে হবে। অর্থাৎ বিশাল ক্যাতকে গোল্ডেন গ্লাভ জিততে গেলে অবশ্যই সেমিফাইনালে দুটো ম্যাচ ক্লিনশিট নিতে হবে এবং অমরিন্দর আর পূর্বা লাচেংপাকে কিন্তু দুটো ম্যাচেই গোল খেতে হবে, বিশেষ করে অমরিন্দর সিংকে। তো আশা করি বিশাল ক্যাতকে গোল্ডেন গ্লাভ জেতার জন্য কি করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এবারে বলি লিগের শেষ ম্যাচে মোহনবাগানের যে ছটা প্লেয়ার হলুদ কার্ড এবং একটা প্লেয়ার রেড কার্ড খেয়েছিল, এর ফলে মোহনবাগানের কোন কোন প্লেয়ার সাসপেন্ড হবে সেমিফাইনালের প্রথম লেগে। তো বলে রাখি, আইএসএল এর নিয়ম হচ্ছে যখনই লিগ স্টেজে থেকে নকআউট স্টেজে যায় তখন যতগুলো ইয়েলো কার্ড থাকে তখন কিন্তু সব জিরো হয়ে যায়। অর্থাৎ এই মুহূর্তে যার তিনটে করে ইয়েলো কার্ড ছিল তার কিন্তু ইয়েলো কার্ড কাউন্ট হয়ে জিরো হয়ে গেছে, যেহেতু সেমিফাইনাল শুরু হচ্ছে সেই কারণে।
তো মোহনবাগানে যাদের কিন্তু তিনটে দুটো ইয়েলো কার্ড ছিল তাদের কিন্তু ইয়েলো কার্ড জিরো হয়ে গেছে এবং লিগ স্টেজে যাদের তিন নম্বর থেকে চার নম্বর ইয়েলো কার্ড হয়েছে তারা কিন্তু সেমিফাইনালের প্রথম লেগে বাদ যাবে। আশা করি নিয়মটা বুঝতে পেরেছেন। তো এই নিয়ম ধরলেই শুভাশিস বোস ইয়েলো কার্ড খেয়েছিলেন, কিন্তু শুভাশিস বোস যেহেতু তিন নম্বর ইয়েলো কার্ড খেয়েছিলেন তাই শুভাশিস বোসের কিন্তু ইয়েলো কার্ড জিরো হয়ে যাবে, সেমিফাইনালে কোনো ইয়েলো কার্ড থাকবে না। জনি কাউকো তারও ইয়েলো কার্ড জিরো হয়ে যাবে। মানবীর সিং তিনিও তিন নম্বর ইয়েলো কার্ড খেয়েছিলেন, তারও ইয়েলো কার্ড জিরো হয়ে যাবে। ফেডরাটস তিনিও তিন নম্বর ইয়েলো কার্ড খেয়েছিলেন, তারও ইয়েলো কার্ড সেমিফাইনালে জিরো হয়ে যাবে। তবে সমস্যা হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল তিনি যেহেতু রেড কার্ড খেয়েছিলেন তাই সেমিফাইনালের প্রথম লেগে ব্র্যান্ডন হ্যামিল খেলবে না এবং যেহেতু দীপক টাংরি তিনি ষোলো নম্বর ম্যাচে দশটা ইয়েলো কার্ড খেয়ে নিয়েছেন এবং তাই জন্য দীপক টাংরি কিন্তু সেমিফাইনালের প্রথম লেগে বাদ যাবে। অর্থাৎ মোহনবাগানের দুই প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিল আর দীপক টাংরি এরা দুজন কিন্তু সেমিফাইনালে অ্যাভেলেবেল থাকবে না, বাদ বাকি কিন্তু মোহনবাগানের সমস্ত প্লেয়ারই অ্যাভেলেবেল থাকবে সেমিফাইনাল খেলার জন্য। অর্থাৎ আরও একবার বলে দিই, ব্র্যান্ডন হ্যামিল রেড কার্ডের জন্য কিন্তু ব্র্যান্ডন হ্যামিল তিনি সেমিফাইনালের প্রথম লেগ খেলতে পারবে না এবং দীপক টাংরি তিনি দশ নম্বর ইয়েলো কার্ড খাওয়ার জন্য তিনিও কিন্তু সেমিফাইনালের প্রথম লেগ খেলতে পারবে না। অর্থাৎ মোহনবাগানকে দীপক টাংরি আর ব্র্যান্ডন হ্যামিল এই দুজনকে ছাড়াই সেমিফাইনাল খেলতে হবে। বাদ বাকি কিন্তু মোহনবাগানের আর কোনো প্লেয়ার সাসপেন্ড হচ্ছে না, সবাই কিন্তু অ্যাভেলেবেল থাকবে সেমিফাইনালের জন্য। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।